ভারতকে বারবার বলতেছি যে hasina কে ফেরত দাও, hasina কে ফেরত দাও, এখানে বিচার করা হবে। ও যে হাজার হাজার লোককে মারছে, ছাত্রদেরকে মারছে, আয়না ঘর তৈরি করছে, আমার মা বোনদের সম্ভ্রম নষ্ট করছে, তার সবাব জবাবদিহি তাকে করতে হবে। আলেমদেরকে আমার তাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে, তার জবাবদিহি তাদেরকে করতে হবে। বন্ধুগণ, রাষ্ট্র এমনি এমনি চলে না। যে রাষ্ট্র চালায় তার মনটা এত বড় হতে হবে, সকলকে সমানভাবে দেখতে হবে, ভালোবাসতে হবে। আর এইভাবে বদমাইশি করতে গিয়ে কি করে স্যার, ওই খালি গোলমাল লাগাইছে, ঝগড়া লাগাইতেছে। আপনার আমার হিন্দু ভাই বোনদেরকে বুঝাচ্ছে, ওগুলা BNP জামাত ওগুলো সব মুসলমান, চান্স পাইলে তোমাকে ধরবে, সব কথা বলতেছে না। এই কথাগুলোতে কেউ বিভ্রান্ত হবেন না। প্রমাণিত হয়ে গেছে যে hasina র এই দেশের মানুষের প্রতি তার কোন রকমের কোন দয়া মায়া নাই। যদি থাকতো তাহলে সে ওইভাবে পালাই যেত। আমরা তো পালাই নাই, আমার নেত্রী খালেদা জিয়া তো পালায় নাই, জেল খাটছে ছয় বছর, কিন্তু বন্ধুগণ পালাই যায় নাই। আমি এগারো এগারো বার জেলে গেছি, বাড়ি থেকে পুলিশ এসে তুলে নিয়ে গেছে, পালাই যায় নাই। নিয়ে যাও, আছি, সামনে আছি, রাস্তায় দাঁড়াচ্ছি, নিয়ে যাও। কারণ আমরা রাজনীতি করি, কোনো চুরি করি না, ডাকাতি করি না, আমরা দেশের ভালো চাই। বন্ধুগণ, আপনারা সবাই সেইভাবে যান বাজি রাখে লড়াই করছেন, তাই না? করছেন না? তো বন্ধুগণ, এই ব্যবস্থাটাতে আমরা চাই যে এইবার প্রফেসর ইউনূস দয়া করে, আবারও বলতেছি, দেরি না করে নির্বাচনটা তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করেন, সংস্কারগুলো শেষ করে। অনেক ঘটনা ঘটতেছে, এই ঘটনাগুলো আরো ক্ষতি করবে দেশের যত দেরি করবে। দেরি না করে নির্বাচনটা তাড়াতাড়ি করে দিলে দেশের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। হিন্দু ভাইদেরকে বলতে চাই, বোনদেরকে বলতে চাই, আপনারা দয়া করে বিভ্রান্ত হবেন না। আমরা সবাই এক, আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে আমরা এই দেশটাকে সুন্দর করে গড়ে তুলব। আমরা এটাকে গণতান্ত্রিক দেশ তৈরি করব, অধিকার রক্ষার দেশ গড়ে তুলব। আমরা এখানে শিক্ষা ব্যবস্থা ভালো করব, স্বাস্থ্য ব্যবস্থা ভালো করব। আমাদের যুবক ছেলেরা চাকরি পায় নাই পনেরো বছর, এখন তাদের চাকরি যেন পায় সেই ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। আমার কৃষক ভাইরা তার ফসলের দাম পায়নি, ন্যায্য মূল্য পায় নাই, তার ব্যবস্থা আমরা করব। সেচের পানির ব্যবস্থা করব, শ্রমিক যেন তার ন্যায্য মূল্য পায় সেই ব্যবস্থা করব। আমার মায়েরা যেন লেখাপড়া শিখতে পারে এবং তারা যেন চাকরি বাকরি পায় সেই ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ।